জন্য আমি একটি গল্প বলছি, ঠিক আছে? এই গল্পটি আমি আলম এডুগাইডে বলছিলাম, যেদিন 5th সেপ্টেম্বরে অনুষ্ঠান হয়। গল্পটি সকলে মনোযোগ দিয়ে শুনবে। যারা আলম এডুগাইডে ছিলে না, তারা তো অবশ্যই ভালো করে শুনবে। একবার এক স্কুলে একজন টিচার দেখলেন, স্কুলের প্রত্যেকটি ছাত্র জুতো পরে আসে, কিন্তু একটি ছাত্র জুতো পরে আসে না। সকলের জুতো আছে, একজনের জুতো নেই। তাই ওই ছাত্রটিকে জুতো দেওয়ার জন্য সেখানকার ক্লাস টিচার, শিক্ষক কী করলেন, একটি ক্লাসে একটি অঙ্ক দিলেন, খুব কঠিন অঙ্ক। শিক্ষকটি বললেন, এই অঙ্কটি যারা করতে পারবে তাদেরকে আমি এক জোড়া জুতো দিব। অঙ্কটি দেওয়ার পর শিক্ষক দেখলেন ক্লাসের প্রত্যেকটি ছেলে অঙ্কটি একদম সঠিক করলো। এবার শিক্ষক তো একজনকে জুতো দিতে পারবে, এতজনকে জুতো দিলে তো অনেক টাকা লাগবে। তাই শিক্ষক মহাশয় বললেন, চলো আমরা একটা কি করব, লটারি করব। কি করব? লটারি। একটা বাক্সের মধ্যে সবাই নিজের নিজের রোল নাম্বার আর হচ্ছে নাম লিখে দিবে। যার কাগজটা, একটা আমি কাগজ তুলবো, যার নাম আর রোল নাম্বার দেখাবে, আমি তাকেই জুতোটা দিব। এটা শুনে তো ক্লাসের মধ্যে সকল ছাত্রগুলো একদম পিন ড্রপ সাইলেন্স, কেউ কিছু কথা বলছে না, একবারে চুপচাপ নিজের নিজের রোল নাম্বারগুলো লিখলো আর নাম লিখে লিখে কাগজটা বাক্সের মধ্যে দিল। যখন সকল ছাত্ররা সেটা হয়ে গেল, তখন শিক্ষক বাক্সটি হাতে নিলেন, এইভাবে ঝাঁকালেন এবং চোখ বন্ধ করে একটি কাগজ তুলে নিলেন। এবার কাগজটা যখন খুললেন, সকল ছাত্ররা চুপচাপ আছে, এক জোড়া জুতো পাওয়া যাবে, তাই না? যার নামটা আসবে ওই জুতো পাবে। তো সবাই চুপচাপ। শিক্ষক মহাশয় এবার কাগজটা তুলে বললেন, নামটা কি বলবো? সকল ছাত্রগুলো জোরে বলছে, হ্যাঁ স্যার বলুন। সবাই একদম অনেক উৎসাহ আছে শোনার জন্য। তখন নামটি বলল শিক্ষক মহাশয়, আবুল কালাম। এবার জুতো নিয়ে আসলো শিক্ষক। শিক্ষক মহাশয় বললেন সকল ছাত্র, তোমরা সবাই এই জুতোটা তার হাতে তুলে দাও। তো সবাই কি করলো, জুতোটা তার হাতে তুলে দিল। যখন জুতোটা তুলে দিচ্ছিল, তখন শিক্ষকটা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। এত একটা খুশির খবর, শিক্ষকটা কান্না করছিল কেন? আরেকজন শিক্ষক ছিল, ও তখন ওই স্যারকে জিজ্ঞাসা করলো, স্যার আপনি কান্না কেন করছেন? তো সেই স্যারটা বললো, স্যারটা তখন সব ঘটনাটা বললো যে সবার কাছে জুতো আছে, এই ছেলেটির কাছে জুতো নেই, এই ঘটনাটা বললো। তখন স্যারটা আবার জিজ্ঞাসা করলো, তাহলে আপনি কান্না করছেন কেন? এবার স্যারটি বললেন, আমি ক্লাসে একটা খুব কঠিন অঙ্ক দিয়েছিলাম যাতে সেই অঙ্কটা কেউ না পারে, কিন্তু শিক্ষক মহাশয় দেখলেন সবাই অঙ্কটা সঠিক করেছে, কারো ভুল নেই। কিন্তু যখন তিনি বাক্সটা খুলে দেখলেন, প্রত্যেকটা ছাত্র একটাই নাম লিখেছিল, একজনেরই নাম লিখেছিল আবুল কালাম, রোল নাম্বার 1। যতজন স্টুডেন্ট ছিল সবাই লিখেছে, নিজের নিজের নাম লেখেনি, ওই ছাত্রটার নাম লিখেছিল যার জুতা নাই, আবুল কালাম রোল নাম্বার 1।
এটা দেখে শিক্ষকটা কান্না করে দিয়েছিলেন। দেখেছিলেন নিজের ছাত্রদের মধ্যে কতটা ভালোবাসা। একজনের জুতো ছিল না, তাকে জুতো দেওয়ার জন্য কেউ লালসা করেনি, কেউ এটা চায়নি যে আমরা জুতোটা পাই, সবাই চেয়েছিল যাতে ওই ছাত্রটাই জুতোটা পায়। তাই জন্য ভালোবাসা সম্পর্ক তৈরি হোক, তোমরা মারামারি করবে না, কারো সাহায্য লাগলে সাহায্য এগিয়ে দিবে। সবাইকে আমরা এগিয়ে নিয়ে যাব, সাথে যাব। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।